আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম আপনাদের জন্য মুগ ডালের রেসিপি নিয়ে। মুগ ডাল আমার মনে হয় কেউ জানে না এমন কেউ নাই, সবাই জানে মুগ ডালটা রান্না করতে। কিন্তু এক এক সময় এক একজনের হাতে রান্না এত টেস্ট হয় যেটা আর বলার বাহিরে। তো আজ আমি মনে করি আমার এই রেসিপিটা আমি যেভাবে রান্না করি, আমার এই রেসিপিতে এই মুগ ডালটা অনেক টেস্ট হয় এবং আমার পরিবারের সবাই যেহেতু খুব পছন্দ করে তো অবশ্যই সেটা অনেক ভালো হয়। তো যাই হোক, আমি আজকে এই মুগ ডালটা রান্না করব এবং খুবই টেস্ট হবে। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটাকে ফলো করে আপনারাও রান্না করবেন, দেখবেন একবার হলেও ট্রাই করে দেখেন যে এভাবে রান্না করলে কেমন মজা হয়। তো আমি এখানে এক পট চাল, এক পট ডাল নিয়েছি, মুগ ডাল নিয়ে। দেখুন মুগ ডালগুলো আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপর এখন আমি এই মুগ ডালটা রান্না করার জন্য লাগছে আমার একটু বেশি পরিমাণে কিন্তু পেঁয়াজ দিতে হবে, এটার জন্য পেঁয়াজ লাগছে। এখানে কাঁচামরিচ, কাঁচামরিচ ফালি করেও কিছু রেখেছি আর কিছু রেখেছি আস্ত করে। আর এখানে রসুন কুচি রেখেছি, এখানে এলাচি রেখেছি, দারচিনি সরি তেজপাতা রেখেছি। আর যেটা লাগে সবসময় রান্না করতে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, মরিচ সব, আর আদা রসুন লাগছে। তো চলুন আমরা রান্না করতে চলে যাই, আপনারা আমার সাথেই।
এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি তেল দিয়ে দিব। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা। একটা তেজপাতা দিয়েছি, আপনি চাইলে, আমার যেহেতু একটু ডালের পরিমাণ বেশি, একটা এক পট ডাল দিয়েছি সেহেতু দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। একটু মুখটাকে খুলে দিব, মুখটা একটু খুলে দিয়েছি। এবার ফোড়ন করে নিচ্ছি। এখানে কোনো দারচিনি দেইনি, জাস্ট তেজপাতার এলাচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর বেশি পেঁয়াজ আমি দেব না। এবার পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা তেলের মধ্যেই দিবেন, আমি ভুলে গিয়েছি এই জন্য রসুন কুচি দেওয়া হয়নি। এখানে দেখুন রসুন কুচি পাঁচ ছটা কোয়া রসুন কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিটাও দিয়ে দিলাম। রসুন কুচিটা আসলে তেলের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজের আগে, কিন্তু আমার মনে ছিল না তাই আমি ভুলে গিয়েছি, পরে দিয়ে দিলাম। কোনো অসুবিধা নেই, পেঁয়াজের সাথে রসুনটা ভাজা ভাজা হয়ে যাবে এখন। আর এখানে কিন্তু আমি টমেটো নিয়েছি, দুটো টমেটো কিন্তু দিব ডাল এই মুগ ডালের সাথে, তাহলে টেস্ট অনেক ভালো লাগবে। এটা অবশ্যই দিয়ে দিবেন।
পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখুন অনেকটা ভাজা হয়ে এসেছে। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা পেস্ট। এখানে একদম এক টেবিল স্পুন আদা পেস্ট দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি half table spoon, half table spoon আদা পেস্ট দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি একটু রসুন পেস্টও দিব, সামান্য চার চামচের এক চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমার আরেকটু তেল লাগবে, তেলটা কম দিয়েছিলাম। মুগ ডাল যেহেতু একটু তেল না দিলে কিন্তু ভালো লাগবে না, তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দিব এবং পানিটা সেটা আমি ডালের পানি ইউজ করব এখানে, কারণ ডালটা পরিষ্কার করে ধুয়ে পানি রেখেছিলাম। এই পানিটা দেওয়ার জন্য ফাইনালি পরিষ্কার করে রেখেছি, কারণ ডালের একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা পানিতে ধুয়ে চলে যাবে পরে ধুয়ে নিলে। এই জন্য একটু পানি দিয়ে পানিটা একবারে পরিষ্কার করে ধুয়ে রেখেছি যাতে ডাল ভিজানোর পর সেই পানিটা ফেলে দিতে না হয়। এখন আমি এখানে মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি শুরুতে মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, ধন জিরা গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে নিচ্ছি এবং এ পর্যায়ে দিয়ে দিব একটু লবণ। লবণ এক চা চামচ দিয়ে দিলাম, প্রয়োজনে পরে অ্যাড করব। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এবং এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে ডালটাকে কষিয়ে নিব। আমার মনে হচ্ছে কড়াইটাকে চেঞ্জ করতে হবে, কারণ দেখুন আমার ডালটা এক পট ডাল ফুলে ভিজে ফুল অনেক হয়ে গিয়েছে। তো কড়াইটাকে চেঞ্জ করে নিলে ভালো হবে রান্না করতে। আমি কড়াইটা চেঞ্জ করে নিব। দেখুন বড় কড়াইটা দেওয়ার পর কি সুন্দর নেড়ে চেড়ে আরাম পাওয়া যাচ্ছে। এবং ডাল যেহেতু পরিমাণ অনেক, সেহেতু এটাকে বড় কড়াইয়ের মধ্যে দিলে ভেজে নিতে সুবিধা হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ডালটাকে কষিয়ে নেব। দেখুন সবটুকু ডালই দিয়ে দিলাম এবং একটু পানি আছে, পানিটা পরে আমি ইউজ করব। এখন, এখন এখানে আমি কিছু ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। কষানোর সময় এই মরিচটা দিয়ে কষালে ফ্লেভার খুব ভালো আসবে, এই জন্য আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু, দু ফালি করে রেখেছিলাম। দেখুন ডালটা কতটা ঝরঝরে হয়ে যাচ্ছে। এভাবে খুব সুন্দর করে ঝরঝর করে ঝরঝরে করে কষিয়ে নিতে পারে। এদিকে আমি এই কষানোর মধ্যেই টমেটো দিয়ে দিব। ডালের সাথে টমেটো দিয়ে কষিয়ে নিব। আমি এখানে দুটো টমেটো দিয়ে দিচ্ছি। এখন এটাকে টমেটো এবং ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব এবং জালটা কিন্তু কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে জালের মধ্যে এটাকে কষিয়ে নিতে হবে। খুব বেশি জাল দেওয়া যাবে না, লেগে যাবে বা পুড়ে যাবে, এবং পানিও দেওয়া যাবে না। এই জন্য এখানে অল্প পানি দেই নেই, এখন কোনো পানিই দেই নেই আমি। এই জন্য অল্প একটা জালের মধ্যে এটাকে ভালো করে টমেটোর সাথে দিয়ে তারপর কাঁচামরিচ দিয়েছি, এগুলো দিয়ে একসাথেই এটাকে কষিয়ে নিতে হবে। আপনি চাইলে এখন একটু ঢেকেও দিতে পারেন, আমি একটু ঢেকে দিব। এবারে ঢাকনাটা দাও, একটু ঢেকে দিব দু তিন মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি। এখন এখানে একটু পাতিল ধোয়া পানি আছে, যে আমি কড়াইটা যখন চেঞ্জ করেছিলাম তখন একটু ঝোল রয়ে গিয়েছিল ডালে, সেই ঝোলটা দিয়ে দিলাম এখানে। এটা দিয়েই আমি কষিয়ে নিচ্ছি।
এভাবে মুগ ডাল রান্না করলে কিন্তু খুব টেস্ট হয়। এখন আমি আবার ঢেকে দিচ্ছি দু তিন মিনিটের জন্য। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এটাকে কষিয়ে নিব। একটু ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে তারপর এটাকে কষিয়ে নিব। এখন কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু ডালটা হয়ে গেলে আবার ধনিয়া পাতা দিব, কিন্তু এটা একটা মশলা তৈরি করার জন্য দিয়ে দিলাম টমেটো এবং ধনিয়া পাতা। সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে এই জন্য। এবার একটু জালটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। শেফালি, গরম পানি নিয়ে আসো। ডালে পানি দিব, গরম পানি দিব। ডালে কিন্তু অবশ্যই অবশ্যই গরম পানি দিবেন। এখন আমি লবণটা চেখে দেখব কি অবস্থা। হুম, খুব টেস্ট। লবণ লাগবে আর একটু, আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আমরা পাস্তা রান্না করি, আমরা যে বাজার থেকে পাস্তা সস কিনি বা কোনো খাবারের যে সসটা কিনি সেটার মধ্যে কিন্তু রসুন, আদা, তারপর ধনিয়া, তারপর ধনিয়া পাতা সব কিছু কিন্তু ওরা দিয়ে এই সসটা তৈরি করে, যার জন্য ওই সসটা দিয়ে যেটা রান্না করা হয় সেটাই কিন্তু অনেক সুস্বাদু হয়। আর ওটা তো প্রিজারভেটিভ থাকে, কিন্তু আমাদেরটা তো ফ্রেশ, আমাদেরটা আরও টেস্ট হবে দেখবেন। দেখুন ডালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে এবং খুব কষা কষাও হয়ে গিয়েছে, আর টমেটোগুলো কিন্তু একদম গলে গিয়েছে। দেখুন একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো ডালের পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ যেহেতু খুব বেশি কষিয়ে নিয়েছি, আমি অনেক ভালো করে কষিয়ে নিয়েছি, সেহেতু পানির পরিমাণও পরিমাণ করেই দিতে হবে। খুব বেশি পানি দিলে কিন্তু আবার মসুর ডালের মতো পাতলা হয়ে যাবে, কারণ মুগ ডালটা কিন্তু একটু ছাবা ছাবা থাকে। আর পানি দিতে হবে।
হয়ে গেল। দেখুন জাস্ট এক কর পরিমাণ উঁচু আছে আমার চামচ থেকে দিয়ে দিয়েছি। লবণটা একটু চেখে দেখব। হুম, লবণের পরিমাণও ঠিক আছে। আর এখানে কিছু আস্ত কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, হয়ে গেল। এখন আমি এটাকে ঢেকে দিব পাক্কা দশ মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখব কি অবস্থা। এখন দশ মিনিট পর আমি ডালটা ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। দেখুন আমার ডালটা কি যে সুন্দর একটা ফ্লেভার আসছে, ভাষায় প্রকাশ করতে পারবো না আমি, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মনে হচ্ছে যেন আমি কোনো মাছের মাথা দিয়ে, এটা মুগ ডাল, মুগ ডাল তো সাধারণত মাছের মাথা দিয়ে রান্না করে, আমি মাছের মাথা দিয়ে রান্না করেছি মনে হচ্ছে। আসলে তো আমি তা করিনি, কিন্তু মনে হচ্ছে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর ডালটাও দেখেন ফেটে ফেটে গিয়েছে, আর একটু হবে। আমি এখন জালটাকে মাঝারি আঁচে করে দিব ডালটা সুন্দরভাবে হয়ে যাওয়ার জন্য। তো আমি আবার দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, কিন্তু জালটা কিন্তু আমি কমিয়ে দিচ্ছি তার জন্য আমি তাছাড়া আমি একটু দেখি ডালটা কেমন সিদ্ধ হয়েছে। ডালটা সিদ্ধ হয়নি, ওই জন্য আমি আমি জালটা কমিয়ে একদম অল্প জালে দিয়ে এলাম এবং ঠিক দশ মিনিট পর আমি দেখব কি অবস্থা। এখন আবার ঢাকনা তুলে দেখছি আমার ডালের কি অবস্থা। ডালটা হয়ে গিয়েছে, দেখুন এই যে দেখুন ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে এবং ছাবা ছাবা হয়েছে। আর মুগ ডাল কিন্তু ঠান্ডা হলে আবার একটু ঘন হয়ে যায় এবং জমে যায় আর কি। তো হয়ে গেছে, এখন আমি এই ডালটাকে নামিয়ে ফেলবো এবং খুবই সুন্দর একটা ফ্লেভার, খুবই মজার, আর কি বলবো। এই তো হয়ে গেল। আমি এখন খাওয়ার জন্য কিছুক্ষণ পর তুলে নিব। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মুগ ডাল ভুনা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং বিশ্বাস করুন মাছ মাংস সবই ফেল এই ডালের কাছে। আমার এই রেসিপিটাকে ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে রান্না করবেন এবং দেখবেন এত মজা, আপনারাও তাক লেগে যাবেন। এবং এই ডাল দিয়ে প্লেটের ভাত শেষ হয়ে যাবে, কোনো মাছ এবং মাংসও খেতে হবে না। এবং এরকম একটা ডাল হলে আর কি লাগে বলুন। তো এই তো বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। নতুন কোনো রেসিপি, মজার মজার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।